29শে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন। সোমবার ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির তরফে দেওয়ানগঞ্জ কার্যালয়ের সামনে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মালা পরিয়ে ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান সংগঠনের সদস্যরা। এরপর কার্যালয়ে 135তম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উপলক্ষে শিক্ষা কনভেনশন অনুষ্ঠিত হয়। সংগঠনের সদস্যরা জানান, দিন দিন বিপ্লবী মনীষীর চর্চা কমে যাচ্ছে, তাই তাদের আদর্শ স্বপ্নকে দিকে দিকে ছড়িয়ে দেওয়া উদ্দেশ্য এই আলোচনা সভা। সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা কমিটির সদস্য চন্দনা ভুইমালি, ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, সদস্য সুজয় বর্মন সহ অন্যান্যরা। এই আলোচনার মধ্য দিয়ে সরকারি শিক্ষা ধ্বংসের চক্রান্ত রুখতে জাতীয় শিক্ষানীতি বাতিল ও সমস্ত শূন্যপদ স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে আগামী 3রা সেপ্টেম্বর কলকাতায় মহামিছিলে দলে দলে যোগ দেওয়ার আহ্বান রাখেন সদস্যরা। পরিশেষে দেওয়ানগঞ্জ বাজারে মিছিল করা হয়।
আজকে আমরা ছাত্র সংগঠন হলদিবাড়ি এআইডিএসও ব্লক কমিটির পক্ষ থেকে দেওয়ানগঞ্জে বিদ্যাসাগরের 135তম প্রয়াণ দিবস পালন করলাম। আপনারা জানেন যে আজকে দিন দিন বিদ্যাসাগর, নেতাজি, ভগৎ সিং সহ অন্যান্য মনীষী বিপ্লবীদের বিভিন্ন ছবি এবং মূর্তি স্থাপন করা হচ্ছে, কিন্তু তাদের আদর্শ চর্চা করা হচ্ছে না। আজকে 2020 জাতীয় শিক্ষানীতির মাধ্যমে কেন্দ্র সরকার স্কুলগুলিতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আজকে আধ্যাত্মবাদের দিকে নিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের। আমরা এর তীব্র বিরোধিতা করি। আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে এই যে 2020 জাতীয় শিক্ষানীতি, যে শিক্ষানীতি বৈজ্ঞানিক শিক্ষার যে ভিত্তিটাকে নষ্ট করে দিচ্ছে, এর বিরুদ্ধে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি বাঁচাতে আগামী 3রা সেপ্টেম্বর কলকাতা মহামিছিলে আমরা আহ্বান রাখি ছাত্রছাত্রীদের।